Hello everyone, welcome back to my channel. নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর এখন বেরোবো অক্ষয় তৃতীয়া করতে। তো কোথায় কোথায় যাবো সেগুলো তো দেখাবোই। আর রেডি হচ্ছিলাম এখন, ভাবলাম যে চলো তোমাদের সাথে এখন থেকেই ভিডিওটা শুরু করে দিই, কারণ কখনো এই টাইম থেকে ভিডিও শুরু করি না, রেডি হয়ে বেরিয়ে যখন যাই তখন শুরু করি। তো ভাবলাম আজকে এখন থেকেই শুরু করি। এই যে এই শাড়িটা পরছি, এই শাড়িটা বললাম না তোমাদেরকে যে আমার একটা খুবই পাতলা শাড়ি আছে যেটা আমি পরতে খুবই পছন্দ করি। তো এইটা হলো সেই শাড়ি। একটা বেশ ডান্স যেমন হয় আগেকার সময় সেই রকম কিছু নিচের দিকটা কলকা করা আছে, আমার খুব পছন্দের একটা শাড়ি। আর মাঝখানে মাঝখানেও মেয়েরা ডান্স করছে এইরকম কিছু, আর সেই কারণেই। আর ভেতরের কালারটা দেখতে পাচ্ছ, এই কালার তোমার ঘিয়া কালার, আর পাড়গুলো কিন্তু হালকা লাল, তো সেই কারণেই আরও বেশি ভালো লাগে। আর লালের অংশটা আঁচলেও আছে। তো শাড়িটা বেশ কয়েকবার পরেও ছিলাম। তো আজকে ভাবলাম চলো আজকে হালকা কিছু পরে বার হওয়া যাক, তার সঙ্গে এই ব্লাউজটা পরে বেরোবো। এই ব্লাউজটা আমি আয়রন করতে গিয়ে না এই জায়গাটা পুড়িয়ে ফেলেছিলাম, এই জায়গাটা। তারপর থেকে ব্লাউজটা মানে আমি খুব একটা ইউজ করি না। আজকে ভাবলাম চলো, খুব একটা বোঝা যাবে না এই শাড়ির সঙ্গে, শাড়িটা যেহেতু হালকা লালচের ওপর আছে, তো সেই কারণে চোখে পড়ার কোনো সম্ভাবনা নেই। তো তাই এই ব্লাউজটা বার করলাম। ব্লাউজটার প্রায় আমার অনেক বছর হয়ে গেছে। এইটা আসলে বিয়ের সময় আমি পরেছিলাম, মানে বিয়ের বউ ভাতেই ব্লাউজটা পরেছিলাম। তখন ব্লাউজ বৌভাতের যে শাড়িটা সেইটার ব্লাউজ বানানো হয়নি, সেই কারণে এই ব্লাউজটাই ওর পরিবর্তে আনা হয়েছিল। আর তারপর নানান শাড়ির সাথে এই ব্লাউজটা চলেই যায়। তো চলো রেডি হয়ে ফেলি।
ঝটপট করে আমি রেডি হয়ে গেলাম, আর মেকআপ কিছু করিনি, কারণ আমার মুখের মধ্যে অনেক বেশি পিম্পল বেরিয়েছে, যেই কারণে কোনো মেকআপই করতে পারছি না। তো এই যে শাড়িটা পরেছি এর সঙ্গে একটা ম্যাচিং আমি হার সেট খুঁজছিলাম, তো আমারই বানানো একটা ক্লের সেট দেখলাম এর সঙ্গে খুব ভালো যাবে, তো সেইটাকেই পরে নিলাম। পরে চলে এলাম বাজারে। আর এই যে বাজারের দোকানটা দেখছো, সবজি বাজারের, এইখানটা থেকে আমরা বারো মাস বাজার করে থাকি। তো আমাদেরকে বলেছিল অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই যেন আসি, যদিও আমাদের প্রত্যেক দিনই প্রায় আসা লাগে কিছু না কিছু বাজার করতে। তো আজকেও এসেছিলাম, কিছু সবজিও নিলাম, সাথে অক্ষয় তৃতীয়ায় মিষ্টি মুখ করানো হলো আমাদের, মিষ্টির প্যাকেট দিল। বছরে এই যে দুটো দিন থাকে না, ভীষণভাবে স্পেশাল, আর তাও আবার মাত্র পনেরো দিন অন্তর, মাঝখানে পনেরোটা দিনের গ্যাপ থাকে। একটা হলো পনেরো দিন আগেই তোমার গিয়েছে পয়লা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন, সেটা তো আমাদের কাছে ভীষণভাবে স্পেশাল থাকে। বাড়িতে নানান পদের রান্না থাকে। তারপর সন্ধেবেলা যেই সমস্ত দোকানে মানে কেনাকাটি করি সেই সমস্ত দোকানে ইনভাইট থাকে। আর কিছু কিছু জায়গায় অক্ষয় তৃতীয়ায় পালন করা হয় পুজোটা, দোকানের পুজো। তো অক্ষয় তৃতীয়ার দিনটা ভীষণভাবে স্পেশাল, কারণ অক্ষয় তৃতীয়ায় যেই কাজ করবে সেইটাই অক্ষয় হয়ে থাকবে। তো সেই কারণে অনেক দোকানে অক্ষয় তৃতীয়ায় পুজোটা করা হয়। তো আমাদের সবজি নেওয়া হয়ে গিয়েছে, কিছু নেওয়ার জন্যই অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম দোকানে, আরও তো ভিড় ছিল, কিছুটা সময় লাগলো। সবজিটা শুভ বাজারের বাজারের ব্যাগ বলছি, বাজারের ব্যাগ আজকে যদিও আনিনি, সেই কারণে এতটা অসুবিধে হয়ে গেছে। ওর ব্যাগের মধ্যে ওর টিফিন, ওর প্রয়োজনীয় জিনিসগুলো থাকে, তো ব্যাগে জায়গা হচ্ছে না। ঠেসে ঠেসে সবজিগুলো ওর মধ্যে ঢুকিয়েছে, ঢুকিয়ে মিষ্টির প্যাকেটটা আমি বললাম সাইকেলের মধ্যে টাঙিয়ে নাও, কারণ ব্যাগে মিষ্টির প্যাকেটটা দিলে পুরো চেপে যাবে। তারপর আমিও উঠে পড়লাম সাইকেলে। আর আজকে গাড়ি নিয়ে বেরোইনি, তোমরা ভাবছো যে অন্য সময় তো গাড়ি থাকে। তো শুভ অফিস থেকে জাস্ট ফিরছে, আর আমাদের বাড়ি থেকে স্টেশন তো খুব দূরত্বের নয়, সেই কারণে সাইকেল নিয়ে এসে স্টেশনে সাইকেল জমা করে তারপর অফিসে বেরোই। এই জন্যই ও যখন অফিস থেকে ফিরছিল আমিও রেডি হয়ে চলে এলাম, একেবারে হালখাতা কেনাকাটি যা করার ছিল সেইগুলো করে বাড়ি ফিরলাম। আর এইটা ছিল আরও এক জায়গায় হালখাতা করার। আর এরপর আমার কাছে কোনো ভিডিও নেই, তাই জন্য এই ভিডিওর পরে আমি টাটা জানিয়ে দিচ্ছি।